আপনার জন্ম যদি জুন মাসে হয়ে থাকে তাহলে প্রথমেই বলবো আপনি শান্ত হয়ে বসুন, কারণ আজকের ভিডিওতে আমি যে সকল তথ্য দিব তা হয়তো কোনো ভিডিওতে আপনি পাননি। আর ভিডিওটি করতে গিয়ে আমি নিজেই আশ্চর্য হয়েছি। যতগুলো মাসের ভিডিও করেছি তার ভিতরে জুন মাসের জাতক জাতিকারা এরা যেন অন্য মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকার থেকে সম্পূর্ণ ভিন্ন, আলাদা। এদের সব কিছুই যেন অন্যদের বিপরীতে থাকে। এই সময়ে যারা জন্মগ্রহণ করে তারা আসলে একটি রহস্যের ভিতরে থাকে। আজকের এই ভিডিওতে আমি সেই রহস্যগুলো উন্মোচন করব এবং তার থেকে আমি খুঁটে খুঁটে বের করব এই সময়ে জন্মগ্রহণ করা জাতক বা জাতিকার স্বভাব, চরিত্র, অর্থভাগ্য এবং স্বাস্থ্যভাগ্য নিয়ে। এবং ভিডিওর শেষে আমি আগের মতোই জানিয়ে দিব কোন জাতক জাতিকার সাথে আপনার শুভ বন্ধুত্ব, বিবাহ এবং পার্টনারশিপ ব্যবসা ভালো হতে পারে। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস পৃথিবীর যেখান থেকেই আপনি আমার এই ভিডিও দেখছেন আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। জুন মাসের বিশ তারিখের ভিতরে যারা জন্মগ্রহণ করে তারা মিথুন রাশির হয়ে থাকে এবং জুন একুশ থেকে তিরিশের ভিতরে যারা জন্মগ্রহণ করে তারা কর্কট রাশির হয়ে থাকে। একই মাসের দুইটি রাশি হওয়ার কারণে এদের ভিতরে দ্বৈত স্বভাব লাভ করে। এদের মস্তিষ্ক তীক্ষ্ণ, বহুমুখী বুদ্ধি এবং চাতুর্যতায় পূর্ণ। রাশিচক্রের সব রাশির মধ্যে এই সময়ের জাতকদের বোঝা সবচেয়ে কঠিন। দ্রুত চিন্তা শক্তির ক্ষমতা থাকার কৌশলে এরা প্রতিপক্ষকে অনায়াসেই পরাজিত করতে পারেন। সঙ্গী হিসেবে এরা কিন্তু খুবই চমৎকার এবং সময় মতো ঠিক মেজাজ ধরে রাখতে পারলে এদের সঙ্গে আলাপ করে যথার্থ আনন্দ লাভ করতে পারে যে কোনো মানুষ। কিন্তু এদের উপর আদৌ আস্থা করা উচিত নয়, কারণ নিজেদের স্বার্থসিদ্ধি না হলে এরা কিন্তু শপথ বা অঙ্গীকার পালন করেন না। মনে মনে এরা নিজেদের খুবই দৃঢ়চেতা ও বিশ্বাসী ভাবেন। হয়তো তখনকার মতো সেটা সত্য হতেও পারে, কিন্তু মুহূর্তেই এরা রং বদলায়। কোনো পরিকল্পনা পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নিতে এদের সময় লাগে না, কিন্তু ধূর্তামি এবং তীব্র সমালোচনার দ্বারা সব কিছু নস্যাৎ করে দিতেও আবার এদের সময় লাগে না।
একনিষ্ঠ হতে পারলে এরা যে কোনো কাজে আশ্চর্য রকমের সফলতা লাভ করে থাকে। জুন মাসের এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের আবিষ্কার বা ব্যবসায়ের নতুন কোনো পথ থেকে আয় করার অনেক সুযোগ আসে। কূটনৈতিক যোগাযোগ, নামী ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ, বহুবার বিদেশ ভ্রমণ এবং বিদেশিদের মুগ্ধ করা, এইসব বিষয়ে এরা খুবই পটু এবং সফল হন। এরা এত চিত্তাকর্ষক হন যে এদের কাছ থেকে বিদায় নিতে গেলে লোকেরা ভাবেন কি অপূর্ব সাক্ষাৎকার। অধীনস্থরা এদের সবসময় মান্য করেন। প্রেমের ব্যাপারে এরা সবচেয়ে বেশি বাধ্য। প্রেম যেন এদের দ্বারাই সম্ভব এবং একই সঙ্গে আবার অন্য কোথাও প্রেম করাও এদের পক্ষে অসম্ভব নয়। অর্থাৎ সাধারণত এরা দুই চরিত্রেই থাকতে পারেন এবং অনেক সময় এদেরকে দুইটা পরিবারও দেখা যায়, কিন্তু ধূর্তামির কারণে এরা ধরা পড়েন না। এদের বহু বন্ধু হয় এবং বন্ধুদের প্রতি এদের ভালোবাসার কোনো অভাব থাকে না। এদের মন এতটাই চঞ্চল যে এরা ক্রমাগতই যেন বেরিয়ে বেড়ান। যদি আর্থিক দিক অনুকূল থাকে। গতি এবং ধাবমানতার প্রতি এদের খুব আকর্ষণ। এক্সপ্রেস ট্রেন, দ্রুত ধাবমান মোটর কার ও স্থান ও কালের ব্যবধাননাশী যে কোনো আবিষ্কারের প্রতি প্রধান সমর্থন কিন্তু এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারাই। এদের দ্রুত জিনিস খুবই পছন্দের। জীবনের প্রবল উত্থান পতনকে এরা গ্রাহ্য করে না। নিমেষে প্রফুল্ল এবং বিমর্ষ হওয়া যেন এদের বিচিত্র নয়। সময়ে সময়ে এদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। যদি কারো প্রতি একবার রুষ্ট হন, তবে তখন থেকে সে ব্যক্তি তার জীবন থেকে মুছে ফেলেন। চূড়ান্ত সাফল্যের মুহূর্তে হঠাৎ তারা সবকিছু ছেড়ে দিয়ে চলে আসতে পারেন এবং দায়িত্বপূর্ণ কাজ যদি শুধু সেটা পছন্দ না হয়, তবে সেই কাজ মুহূর্তের ভিতরে ছেড়ে দিতে এরা দ্বিধা করেন না। মিথুন রাশির ভিতরে যারা পড়েছে তাদের বুধের ঘর কিন্তু খুবই সক্রিয়। বুধের বুদ্ধি এবং দ্বৈত স্বভাবের উপর সমন্বয় করে রবির পরিস্থিতি জাতকের মনের উপর যথেষ্ট বুধের প্রভাব ফেলে। ফলে এদের স্বভাব হয় জটিল, ধাঁধাইপূর্ণ এবং সব রকম ধরাছোঁয়ার বাইরে থাকে এরা। বৈচিত্র্যর প্রতি এদের আকর্ষণ দুর্নমনীয় এবং গতানুগতিকতা ও বৈচিত্র্যহীনতা দূর করার জন্য এরা সবকিছুই করতে পারেন। এদের মন বুদ্ধি দ্বারা পরিপূর্ণ এবং যুক্তিপ্রবণ।
কিন্তু মন এমনই সক্রিয় যে একই সময়ে বহুদিকে ধাবিত হতে চায়। বছরের এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা কোনো কাজ করেই যেন তৃপ্তি পান না, কারণ সম্পাদিত কাজের ত্রুটি আবিষ্কার করাই যেন এদের স্বভাব। প্রগতিশীল কাজে এদের অনেক সুনাম হয়, কিন্তু সাধারণত দুই শ্রেণীর কাজ করে থাকেন এরা, একটি জনগণের জন্য, আরেকটি নিজের জন্য। এদের চরিত্র স্বতন্ত্র। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা যদি মনোসংযোগ করার অভ্যাস করতে পারে তাহলে এদের সব বিষয়ে সাফল্য সুনিশ্চিত। অর্থভাগ্য, এই সময়ে জাতক জাতিকাদের আর্থিক অবস্থা ব্যাখ্যা করা একটু মুশকিল। এখানে বুধ সক্রিয় ঘরে অবস্থিত। একুশে মে থেকে আঠাশে মে অবধি পূর্ববর্তী শুক্রের প্রভাব থাকে এবং এই রাশির গুণাবলী বুধের দ্বারা আচ্ছন্ন হয়। আঠাশ মের কাছাকাছি জন্ম হলে জাতক বুদ্ধির প্রখরতা ও তীক্ষ্ণতা লাভ করে এবং তারপর থেকে ক্রমে ক্রমে আরও বেশি বুধের প্রভাব দেখা যায়। বুধকে মনের গ্রহও বলা হয়। এই সময়ের জাতক জাতিকারা বিজ্ঞান, শিল্প, সাহিত্য, সঙ্গীত অনুশীলনের প্রতি ইচ্ছা বৃদ্ধি পাবে। এই রকম ঘটলে এদের উচ্চ আকাঙ্ক্ষা হবে প্রবল। এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের মন যদি সঞ্চয়মুখী হয় ও অর্থ সংগ্রহে মনোনিবেশ করেন তাহলে যে কোনো পথ থেকে তারা দ্রুত অর্থ উপার্জন করতে পারেন। ফাটকা ইনকামের উপরেও কিন্তু এদের বেশ ঝোঁক থাকবে। বুধের প্রভাবের কারণে এই সময়ে জন্মগ্রহণ করা ব্যক্তিদের কোনো সাফল্যই যেন তৃপ্তি দেয় না এবং অর্থের অন্বেষণে এরা অনেক ঝুঁকি নিতে থাকেন এবং এতটাই ঝুঁকি নেন যে সময়ে সময়ে এরা নিজেদের ক্ষমতার বাইরে চলে যায়। এইভাবে মন যদি সহনশীলতার পথ বেছে নেয় তবে এত বেশি পরিশ্রম করবে যে শেষে স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে, ফলে নির্বাচিত কাজে অগ্রসর হওয়া সম্ভব হয় না। সব কিছু বিবেচনা করে আর্থিক অবস্থা কিন্তু এই মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের খুব একটা ভালো হয় না। সেই ক্ষেত্রে এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের কর্মবিরতির ফলে আর্থিক অনিশ্চয়তা দেখা দেবে। স্বাস্থ্য, জুন মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের সব ধরনের বিষয়ের প্রতি স্বাস্থ্যের বিষয় যেন বিপরীত।
এরা যদি জীবনে সফল এবং সুখী হয় তবে কোনো রোগ এদের স্পর্শ করতে পারে না, কিন্তু স্নায়ুমণ্ডলীর দুর্বলতাই দেহের ব্যাধি এরা টেনে আনেন অন্যান্য অঙ্গের থেকে থেকে বেশি। বছরের এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের উচিত তার শরীরকে ভালো রাখা, স্বাস্থ্যকে সবসময় ভালো রাখা। স্নায়ুর উপর নির্ভর করেই কিন্তু এদের জীবনটা চলে। সুতরাং স্নায়বিক দুর্বলতা আসে এমন কাজ থেকে এদেরকে বিরত থাকতে হবে। বিদ্যুৎ চালিত কোনো জিনিস যেমন সময় সময় একটু দম দিতে হয়, তারপরে আবার সেটাকে চালু করতে হয়, এরাও অনেকটা সেই রকম। এদেরকে একটু বিশ্রাম নিতে হবে। একটানা কাজ করলে স্নায়বিক দুর্বলতার কারণে দ্রুতই অসুস্থ হয়ে পড়বে। ঘুম দিয়ে যদি শারীরিক ক্ষয় পূরণ করে নিতে পারেন তবে এটাই হবে আপনার জন্য সবচেয়ে বড় ওষুধ। সব রকম ভাঙন থেকে রক্ষা পাবে আপনার শরীর। রোগের ক্ষেত্রে দেখা দিতে পারে জিহ্বায় জড়তা, তোতলামি এবং মৃগী রোগ। ফুসফুস দুর্বল হওয়ার কারণে অনেক সময় নিউমোনিয়া দেখা দিতে পারে। একজিমা, দাঁত চুলকানি এই ধরনের ব্যাধি হওয়াও কিন্তু সম্ভাবনা থাকে এই সময়ে জন্মগ্রহণ করা জাতক জাতিকাদের। এবার বলবো শুভ বন্ধুত্ব, বিবাহ, সখ্যতা এবং অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে কোন সময়ে জন্ম নেওয়া জাতক জাতিকারা শুভ হবে। প্রথমেই বলে রাখি, নিজ মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা আপনার জন্য শুভ হবে। যে যেই মাসে জন্মগ্রহণ করেছে সেই মাসের জাতক জাতিকার প্রতি তাদের একটি আকর্ষণবোধ তো থাকেই, তবে এখানে কিন্তু সব নিয়মের মতো জুন মাসে জন্মগ্রহণ করা জাতক জাতিকারা ব্যতিক্রম। তাদের সাথে রাশিচক্রের বিপরীত দিকে থাকা ধনু এবং মকর রাশির প্রতি এরা বেশি আকৃষ্ট হবেন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে এই চ্যানেল থেকে আসা কোনো ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন বেলটি প্রেস করুন। ধন্যবাদ।